দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি মোহাম্মদ রুম্মান শেখ। আজকে আমাদের টোটাল গ্রুপের একটা রাইড চলছে। আমার সঙ্গে এদের পিছনে আছে হচ্ছে আপনার আমাদের গ্রুপের অ্যাডমিন ভাই। আমরা আজকে মূলত যাচ্ছি তরমুজ খাওয়ার উদ্দেশ্যে বটিয়াঘাটার ওইদিকে। আর আমরা মোট 7 জনের মতো যাচ্ছি। গত ভিডিওতে আপনাদের দেখাইছিলাম, আমরা যখন কয়রা গেছিলাম আমাদের তরমুজ খাওয়ার কথা ছিল, বাট আমরা যে কোনো পরিস্থিতির কারণে আমরা তরমুজ সেই সময়ে খেতে থেকে খাইতে পারি নাই, যার কারণে পরবর্তীতে আরও একটা রাইডের অ্যারেঞ্জ করা। এবং এই রাইডটা হচ্ছে শুধুমাত্র তরমুজ খাওয়াকে কেন্দ্র করেই হচ্ছে রাইডটা মূলত শুরু করা হয়েছে। আজকে তরমুজ খাবো, আনন্দ করব এবং আপনাদের সঙ্গে সে আনন্দ ভাগাভাগি করবো। এদিকে আছে আমাদের উজ্জ্বল দা, দাদা একটা হাই দিয়ে দেন। আর এদিকে আছে আমাদের শালাবাবু, আমাদের অ্যাডমিন সাহেবের একমাত্র কনিষ্ঠ শালা। ওরে ভিউ, এ কি ভিউ, অসাধারণ। এই যে আমাদের সবাই আবার শুরু করেছে রাইড। আমাদের গ্রুপের অ্যাডমিন ভাই, কিছু বলবেন আপনি?
আসলে বলার কোনো কিছু এখন নাই, যে রাইডে যখন চলে এসেছি আগে এনজয় করি, পরে বলবেন।
আচ্ছা ঠিক আছে। আমরা এখন আছি বটিয়াঘাটা। দেখেন এখানকার ভিউটা শুধুমাত্র, দেখেন কত সুন্দর একটা পরিবেশ, নিস্তব্ধ একটা জায়গা বলা চলে। আর এই জায়গাটা আসলে যে কারোরই মনটা ভালো হতে বাধ্য। ঠিক আছে, আমাদের গ্রুপের সবাই এখানে আছে। আমরা প্রায় আজকে 7 জনের মতন আসছি রাইডে। এটা হচ্ছে সে মনোরম পরিবেশ। কি হলো, সকলে দাঁড়ায় পড়লেন কেন ভাই? পিছের রোড। দর্শক বন্ধুরা, অবশেষে আমরা তরমুজের ক্ষেত খুঁজে পেলাম আর কি। এই হচ্ছে তরমুজের ক্ষেত। দেখেন যতদূর আপনার চোখ যাবে শুধু তরমুজের ক্ষেত। হ্যাঁ, দুঃখজনক বিষয় হচ্ছে বড় ভাইরা তাই জিজ্ঞাসা করলো যে তরমুজ পাওয়া যাবে কিনা, কিন্তু তারা বলল যে এখনো তরমুজ তোলার মতো সময় হয় নাই তাদের,
এই পথে বেরোছো না?
এটা এখনো 15 দিন সময় লাগবে।
এখনো 15 দিন সময় লাগবে। কিন্তু ওই পাশের একটা, ওই যে আমার পিছনে ওই সাইডে একটা ক্ষেতের ই দেখাইছে, ওইখানে তরমুজ উঠাচ্ছে।
সাইকেল নাও তাড়াতাড়ি চলো।
তো আমরা এখন ওইখানে যাব, দেখি ওই জায়গায় যায় তরমুজের ব্যবস্থা করা যায় কিনা। আমরা কিন্তু এখন অলরেডি তরমুজ খেতে চলে আসছি। দেখেন এটা হচ্ছে সেই তরমুজ, আর এই যে হচ্ছে তরমুজের গাছ, ঠিক আছে?
এই পাশেরটা ভালো সবুজ আছে, এটা দেখো, এটা সাদাটা দেখো,
কোনটা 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 আর হইলো আর কি। এই দেখেন তরমুজ সবুজ হয়ে গেছে একেবারে,
বিভিন্ন সাইজের তরমুজ, ছোট বড় তরমুজ।
ছোট বড় তরমুজ। আর তরমুজ না, মধু, মধু, ঠিক আছে, হচ্ছে মধু। এই যে আমাদের মধু ভাই ভিডিও করতেছে, মধু, এক মধু ভাই আর এক মধু ভিডিও করতেছে আর কি। যাই হোক, আমরা তরমুজ খেতে আসছি, দেখি তরমুজের ব্যবস্থা করে খাওয়া যায় কিনা। এবার এই পাশেরটা ওঠান, এই যে এই পাশেরটা, এই পাশেরটা। হ্যাঁ চলেন চলেন চলেন।
হ্যাঁ ভাই পাকছে ভাই, খাওয়া যাবে ভাই।
তাই এই অনেক কষ্ট করে মানে ক্ষেত মালিকদের ম্যানেজ করে একটা তরমুজের ব্যবস্থা করলাম আর কি।
এই মধু লাল হয় না ভাই।
তাও আমাদের অ্যাডমিন সাহেবকে দিয়ে ছিড়াইলাম, ঠিক আছে।
ক্লিয়ার আছে?
এই হচ্ছে সেই তরমুজ নিয়ে আসলাম। ওরে বাবা, হবে 2-3 কেজি মোটামুটি।
দাঁড়ান, রেডি, 1 2 3।
এই যে আমাদের অ্যাডমিন সাহেব,
কি রে কি রে ওই কি রে কি রে?
না ওই কাইট দেনি পুরোপুরি কাইট দেনি
সে মধু কাটতেছে,
না ভাই, এরপর তো দেখতে হবে, আগে কইতে হবে না।
সে মধু কাটতেছে।
সাদা সাদা
না, খোলার পরে।
আমার মনে হয় না যে ইয়ে হবে, লাল হবে ভাই, কারণ কি আমরা যতটুকু জানলাম যে একটু ইয়ে আছে, দেখা যাক কি হয় আর কি।
সাদা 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 দেখা যায় মধু মধু আগুন। ফায়ার সার্ভিস খবর দিতে হবে,
তবে ভাই ইনরা কিন্তু অনেক ইনরা কিন্তু অনেক কিসের পরিচয় দিচ্ছে, কি যেন বলে,
ফায়ার সার্ভিস খবর দাও, ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস খবর দাও তাড়াতাড়ি।
মানবতার
মানবতার পরিচয় দিচ্ছে। কারণ আমরা আসছি অনেক দূর থেকে শুনে, একটা না দুইটা তরমুজ
লাল লাল fire service, fire service,
ওই কিরে,
দিচ্ছে, দুইটা।
fire service
ওই কিরে, মধু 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 মধু, রসমালাই রসমালাই। না ভালো লাল আছে তারপরও
এই যে সবাই খুব খুশি, কারণ
মোটামুটি যেমন যেমন
শুরু করবো,
আমরা তাদের কাছে চাওয়ার পরে তারা একটা না দুইটা তরমুজ দিয়েছে আর কি।
ছিল এই দিন তারা
আরে কই শুরু করবো
তাও ধরেন যে রিকোয়েস্ট টিকোয়েস্ট করে দুইটা তরমুজ আনা।
পরামিডা
লাগুক
এই যে সানি ভাই ভাগ ভাগ করতেছে।
একবারে এইটা সহ কাটতে কাটিয়ে দিতেন ভাই, দুইটা ভাগ করে দিতেন।
মোটামুটি মিষ্টি আছে, একদমই যে মিষ্টি তা না।
আসতেছে।
হ্যাঁ।
সেই স্বাদ, আসলে মধুর মতন মিষ্টি, বলাই বাহুল্য আর কি, ঠিক আছে, ভালো লাগতেছে।
এটা আরো আরো কাটা যাবে, এটা কাটটা তাহলে খাইতে পারবো। এই দিক দেবে এবার ওইটা কাটবো না পরে।
হুম
জাস্ট।
ওই এক জায়গায় ফেলাইছি।
আমারটা করে দাও ভাই।
এই যে দিকে,
এই যে কিরের তরমুজ, জাস্ট মধু।
ধরো এই নাও, এই নাও, এই নাও, এই নাও। মধু আরেকটা কাটবে না? এবার দাও, আমি খাই না।
সেলফ সবই হবে।
সেলফি।
কেন ফোন জামাই সর
আমি আস্তে আস্তে ডিঙিতে ডিঙিতে চলে যাবো তারপরে।
আমাদের অ্যাডমিন সাহেব একটু একটু উপকার করার চেষ্টা আর কি, হালকা মানবতার ফেরিওয়ালা।
মানবতার ফেরিওয়ালা।
তার কিন্তু একমাত্র একনিষ্ঠ শালাবাবু, সে কিন্তু নিজেই বলেছে মানবতার ফেরিওয়ালা। সে টিটকারি করে বলুক আর যেভাবে বলুক আর কি। এই যে
ভাই, এটা।
ব্রিজটা কিন্তু সুন্দর। আমি এই জায়গায়।
চলছে বাবরা খাওয়া। এই হচ্ছে সে বাবরা, এই যে মাত্র পাইড়ে দিল আমার হাতে। কিরে গোলা গোলা যায় কেন? হ্যাঁ বাবরা, আমাদের অঞ্চলে বলে বাবরা। ওই তো খইয়া বলো বাবরা বলো, এক এক জায়গার এক এক রকম ইয়া ভাষা তো।
আমার পরবর্তী ভিডিও দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রাইড এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।